আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ, এই চট্টগ্রাম জেলাস্থ বাঁশখালী থানার অন্তর্গত জালিয়াঘাটা মরহুম নজির আহমদ স্মৃতি সংসদের উদ্যোগে পাঁচতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসালে সওয়াব মাহফিল সাজাইয়া নজির আহমদের বাড়ি প্রাঙ্গণে আল্লাহ বিশেষ করে ওনার কলিজার টুকরা সন্তান জনাব ফরিদ আহমদ প্রকাশ বাসুমিয়া সাহেব, ওনার কলিজার টুকরা সহধর্মিনী আহলে আওলাদরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আজকের মুনাজাতে ওলামায়ে কেরাম, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই জালিয়া ঘাটা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, রাত্র গভীর গো মা, মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে পারবা না যদি জীবনের গুনাহ মাফ না করাইতে পারো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এ এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে, কার জন্য জানি গোরস্থানের মাটিটা পর্যন্ত কাঁপতেছে, কার জন্য জানি এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছি। আল্লাহ ওই সাদা কাফনের কাপড় গায়ে লাগার আগে আগে আমরারে তুমি এহরামের কাপড় পরাইও গো আল্লাহ। দয়াল রে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বিশেষ করে আমার ফরিদ আহমদ বাসুমিয়ার আব্বা জান মরহুম নজির আহমদ, উনি অন্ধকার কবরে, ওনার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। ওনার আহলে আওলাদ বংশের মানুষ যারা কবরে, বিশেষ করে মৃত বকুয়া খাতুন, মৃত রুহুল আমিন, মৃত কালু মিয়া, মৃত জাহর আহমদের জন্য দোয়া চাই। আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে ফরিদ ভাই সহ সৈয়দ আহমদ সহ ফরিদা ইয়াসমিন, হানিফুল ইসলাম রিয়াদ, মোহাম্মদ রিয়াদ রিদওয়ান, মোহাম্মদ হৃদয় সহ আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও। এই মাহফিল পাঁচতম মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাখো। আমাদের প্রত্যেককে তুমি মক্কা মদিনার মেহমান বানাইও। আল্লাহ এই মজলিসের মধ্যে যারা যারা হাত বাড়াইলো, আল্লাহ কার মনে কি আশা নিয়ে জানি দোয়াতে শরীক হইছি, আল্লাহ প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। বিশেষ করে ফরিদ আহমদ সাহেবের একটা কন্যার জামাতা বিদেশের বাড়িতে আছে, সহি সালামতে তারে কবুল ও মঞ্জুর করো। ওনার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করো। তার ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য হায়াতে বরকত দান করো। প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে দুনিয়ার মানুষের দোয়ার বরকতে আপনার রহমতে কুমিল্লা নগরীতে আমার 6-6টা মাদ্রাসা চলে। আমার মাদ্রাসার প্রত্যেকটি ছাত্রছাত্রীকে তুমি কবুল মঞ্জুর করো। প্রত্যেক ছাত্রছাত্রীর মা বাবারে তুমি কবুল মঞ্জুর করো। আমার এক মাদ্রাসার মধ্যে বিশেষ করে 37 জন ছাত্রের বাবাই বিদেশের বাড়িতে আছে। আল্লাহ তারা মাঝে মাঝে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ আল্লাহ আমরা গুনাহগার মানুষ, তোমার দরবারে হাত বাড়াইলাম। কোন দিন জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাও আমাদের রূহ কবজ করার জন্য। যে আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখলে মানুষ ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, মানুষ দুনিয়ার জমিনে চোখ উল্টায় দেয়, নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, গাড়ের রগ হাতের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়। আল্লাহ আজরাইলের ভয়ঙ্কর চেহারা থেকে আমাদেরকে বাঁচাইয়েন গো আল্লাহ। পর্দার অন্তরালে কত আম্মু জিয়া দোয়া চাই, আমার মা বোন যারা দাদি আছেন, চাচি আছেন, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাহফিলের সর্বসাকুল্য সফলতা কামনা করে যারা যারা কষ্ট করে এত রাত্র পর্যন্ত পরিশ্রম করে বসে আছেন, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে আমার নবীর সাথে এমন ভাবে বসার তৌফিক দিও, আহলে বায়াতের সঙ্গী হওয়ার তৌফিক দিও। এই মাহফিলের যত ওলামায়ে কেরাম বয়ান করেছে, এই বয়ানের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ যা কিছু আমল করার মতো আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।